এই শিকারি নদীতে একটি চিপ ছুঁড়ে মারে। তো শিকারি এই বড়শিটা থুয়ে আর একটা বড়শি ব্যবহার করে, বাট যখন জোরে ছুঁড়ে মারে এইটারও তলা ফাটিয়ে যায়। এন্ড সুইচে একটি চাপ যেতে বড়শির ভিতর থেকে একটি চিরুনার কেসি বেরিয়ে এসে এটিকে কেটে দেয়। শিকারি এবার পোকা দিয়ে ডিজাইন করা একটি ক্যাপ পরে নেয়। তবে লেক থেকে একটি মাছ উঠে এসে উল্টো তাকেই শিকার করে নেয়। শিকারি এবার ছোট ছোট ডিম ব্যবহার করে মাছকে ধরার জন্য।
सब क्या देखना पड़ रहा है? माल आ गया, आ गया।
কিন্তু এ কি, মাছটি তো ডিম নিয়ে আমলেট বানাতে শুরু করে। শিকারি এবার লেকের মাঝখানে চলে যায় মাছ ধরার জন্য।
অ্যান্ড অনেক টানাটানির পর ছোট্ট একটি মাছ উঠে আসে।
এটা দেখে সমস্ত শিকারি এক জায়গায় হয়ে মাছ ধরতে শুরু করে।
এ হলো পাখি শিকারী, যে কিনা একা একা লুকিয়ে আসে পাখি ধরার জন্য। আকাশে পাখি দেখে যখনই ফায়ার করতে যাবে, কিন্তু এ কি, শত শত শিকারী একসাথে পাখির উপর গুলি চালায়। এই লোকটা আরেকটা লোককে হরিণের চামড়া দিয়ে বানানো জামা পরিয়ে দেয় এবং লোকটা আনন্দে জামা পরে শিকার করতে যায়।
चल, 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 चल।
কিন্তু এ কি, হরিণ ভেবে শিকারীকেই তো শিকার করে দিচ্ছে।